আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এগুলা হইতেছে লিথিয়াম ব্যাটারি। এইগুলা খুব পাওয়ারফুল ব্যাটারি। এগুলা বিভিন্ন টাওয়ারে এগুলা হয়। এইটা একটা বাংলালিংক টাওয়ারে দেখেন, এই ব্যাটারিগুলা খুব শক্তিশালী ব্যাটারি। এই ব্যাটারিগুলা লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিগুলা যখন কারেন্ট চলে যায় তখন এই ব্যাটারিগুলাতে ব্যাকআপ দেয়। এই ব্যাটারিগুলার মাধ্যমেই আমরা কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাই। দেখেন ব্যাটারিগুলা, এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এই যে সমস্তগুলা ব্যাটারি। এই যে দেখেন, এইগুলো হইতেছে দুইটা সেল ব্যাটারি। আর এই যে এটা হইতেছে ব্যাটারি ব্র্যান্ড, আর ব্যাটারি মডেল নাম্বার হইতেছে এই যে এটা। দেখেন অনেক শক্তিশালী ব্যাটারি এগুলা। এই পাশে চারটা, এই পাশে চারটা, মোট আটটা ব্যাটারি আছে এখানে। এই ব্যাটারিগুলোর মাধ্যমেই আমরা কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাই। দেখেন ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলাতে দুইটা দুইটা চারটা টার্মিনাল, দুইটা পজিটিভ দুইটা নেগেটিভ। আর এক পাশে এইখানে ব্যাটারিগুলার ভিতর থেকে আবার বাইরে ব্যাকআপ নেওয়ার জন্য বাইরে কানেকশন দিছে। দেখেন এই যে কীভাবে ওই ব্যাটারিগুলারে কোনোভাবে জ্যামজট করে নাই, এই বাইরে ব্যাটারিগুলারে প্যারালাল করছে, দুইটা দুইটা করে দিছে। দেখেন দুইটা দুইটা করে দিছে, তাই ব্যাটারিটা আর কি ক্লিয়ার রয়েছে। দেখেন এই যে হইতেছে ব্যাটারিগুলা, এই পাশে চারটা আর এই পাশে চারটা, সর্বমোট আটটা ব্যাটারি। এগুলা দিয়েই ব্যাকআপ দেয়।